ভাই ধামাকা অফারে বলে আজকে দেখাই দিবেন ভাই, একদম ধামাকা অফার থাকতেছে, কোনো বিশ টাকা পঁচিশ টাকার কোনো কাহিনী চলবে না, একদম ফ্রেশ মানে ফ্রেশই থাকবে একদম।
হ্যাঁ, ধামাকা অফার। এই যে কোনো বিশটা পঁচিশটা গজ নাই, কোনো মানে বেশি, হ্যাঁ না কাহিনী চলবে না, সব ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে এক রুল থেকে কেটে কেটে একদম, এই যে এই যে
এই যে রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি? ওরে ভাই ডিজাইন দেখেন একদম, মানে ডিজাইন দেখলে মাথা নষ্ট নাকি একদম। পঁচিশ পঁচিশের কোনো কাহিনী নাই একদম।
কাহিনী নাই।
ভাই ভালো দিবেন ভালো নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভালো দিবেন ভালো নিবেন।
হ্যাঁ এই যে শুধু বত্রিশ টাকাতে শুরু,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে ডিজাইন দেখেন। শুধু বত্রিশ টাকা থেকে শুরু থাকবে আজকে, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু থাকতেছে।
হ্যাঁ বত্রিশ টাকাতে শুরু। হ্যাঁ ফুল ভিডিওটা দেখলে সব মালের রেট বুঝতে পারবেন।
সম্পূর্ণ বুঝতে পারবেন, পুরা ভিডিওটা দেখতে হবে একদম পুরা ভিডিও।
হ্যাঁ এই যে এটা আড়াই হাত, এই যে হ্যাঁ লাইট কালার, এই যে এই লাইট কালার, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল,
এটা আড়াই হাত ভ্যাক্সি থাকতেছে। ওরে ভাই ডিজাইন দেখেন, এই দেখেন লাইট কালার, এই যে লাইট কালার, ওয়াও এটা ডিজিটাল একদম দেখেন, ডিজিটাল দেখেন, এই যে ডিজিটাল থাকতেছে, চমৎকার থাকতেছে।
এই যে
এই দেখেন চমৎকার থাকতেছে, এই যে ওয়াও কালেকশন থাকতেছে।
যেরকম সামর্থ্য এরকম মাল নিতে পারবো, ঠিক আছে। এই যে ফ্রেশও আছে, এই যে এই যে মিস প্রিন্টের বান্ডেল, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, হ্যাঁ বান্ডেল চাইলে বান্ডেল নিতে পারবো।
এটা কি মিসপ্রিন্টের বান্ডেল? বান্ডেল, এই যে বান্ডেল, আপনি বান্ডেল চান বান্ডেল নেন নাকি? বান্ডেল নিতে পারবেন।
এই যে বান্ডেল চাইলে এটা আড়াই হাতের বান্ডেল।
এই যে বান্ডেল চাইলে বান্ডেল নাকি?
এই যে যারা শর্ট পিস নিবো, এই যে শর্ট পিসের বান্ডেল, হ্যাঁ এই যে এই যে দে চকমকা, এই যে এইগুলো নিতে পারবো।
শর্ট পিস, এই যে দেখে দেখে যারা নিব, এই যে ভাই চকমকা চকমকা থাকতেছে, এগুলিও নিতে পারবে। এই দেখেন, এই যে কত গছ লাগবে নাকি, কত মাল লাগবে, একদম স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে, এগুলি সব স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে নাকি?
এই যে আরো বান্ডেল আছে, এই যে এই যে এই যে এই যে একদম স্ট্রাইক বাই স্ট্রাইক, এই যে স্ট্রাইক বাই স্ট্রাইক, এই যে ভরপুর কালেকশন।
এই দেখেন ভরপুর কালেকশন থাকবে কিন্তু, একদম ভরপুর থাকতেছে।
হ্যাঁ অসংখ্য ডিজাইন তো আছেই।
আর এই জায়গায় তো অসংখ্য ডিজাইন থাকবে নাকি ভাই? একদম উপরে নিচে সবখানে থাকবে,
হ্যাঁ এরপরে এই যে এই যে ভয়েলও আছে, পবলিনও আছে, এই যে এই যে সব ধরনের মাল আছে, এক ঘরে সব কোয়ালিটি।
ভয়েল প্রবলেম সব থাকতেছে, সব ধরনের এক দোকানেই সব।
হ্যাঁ হ্যাঁ উন্নও আছে, হ্যাঁ উন্নও আছে, এই যে হুম হ্যাঁ সব আছে, বেডশিটও আছে, হ্যাঁ সব আছে।
উন্না একদম বান্ডেল বান্ডেল থাকবে নাকি? এই যে এরকম বান্ডেল বান্ডেল উন্না থাকতেছে একদম। এই সাইডে বেডশিট থাকতেছে নাকি? বিছানার চাদর, বিছানার চাদর থাকবে একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একদম ঈদের পর, ঈদ বলতে অনেক দিন পর আপনাদের কিন্তু সময় পাইছি আর কি, মানে সবসময় সময় দিতেই পারেন না ধরতে গেলে, একদম শিডিউল পাওয়া যায় না একদম।
হ্যাঁ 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 সময় দিতে ভাই, নাকি লিগে ব্যস্ততা তাই ভাই বেশি।
দেখেন এগুলি সব মিসপ্রিন্ট থাকতেছে নাকি?
সব মিসপ্রিন্ট, হ্যাঁ
একদম সম্পূর্ণ মিসপ্রিন্ট থাকতেছে।
হ্যাঁ সব মিসপ্রিন্ট।
আর গোডাউনে তো থাকেই সবসময় বড়।
আর পুরাটা তো সবসময় হাউসফুল থাকে।
আচ্ছা, তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই,
আমাদের দোকান হইলো আপনার মাধবদী গরু হাটা বজলু ভূইয়া মার্কেট, সিটি অথবা সিটি হসপিটালের পিছনে।
মানে যে কাউকে বললেই হবে, নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা যে কাউকে বললেই হবে নাকি?
যে এ মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সা ড্রাইভারে বললেই হবে যে গরু হাটা সিটি হসপিটালের সামনে যাবো, একদম সিটি সিটি হসপিটালের পিছনে বজলু ভূইয়া মার্কেট,
একদম। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম হইতাছে new Loknath cloth store থাকতেছে।
new Loknath cloth store, cloth store. হ্যাঁ
আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে
হ্যাঁ সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, সারা বাংলাদেশে চৌষট্টি জেলা
সারা বাংলাদেশ থেকে? তো ভাই যারা তো আসতে পারবে না তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে একদম সারা বাংলাদেশ থেকে।
যেখানে দেখে নিতে পারবে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা।
চৌষট্টি জেলা থাকতেছে। মূলত আপনার এক দোকানে কি কি পাবে?
আমার এখানে আছে ছাপা কাপড়, তারপর হচ্ছে আড়াই হাত পানা বেক্সি বয়েল, তারপর হচ্ছে বয়েল, পবলিন, উলনা, মিউজ প্রিন্ট, তারপর হচ্ছে কাট পিস, সব কিছুই আছে।
মিসপ্রিন্ট মানে সবই থাকতেছে।
হ্যাঁ সবই আছে।
আজকে আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আমরা প্রথমে আজকে থান দিয়ে শুরু করি, রোল।
একদম রুল। আচ্ছা চলেন একটু রুলগুলাই দেখি নাকি নাকি
হ্যাঁ রোল, হ্যাঁ এগুলো দা শুরু করতেছি। এই যে প্রথমে একটা ছোট বল একটা খুলে দেখাইতেছি।
ছোট ফুল যেটা রানিং একবারে নাকি?
হ্যাঁ এই যে ছোট, হ্যাঁ রানিং, এই যে,
ওরে ভাই দেখেন ভাই রং ঠিক থাকবে তো?
হ্যাঁ রং পাকা, এই যে রং পাকা, একদম একদম রং পাকা।
রং পাকা থাকবে। এটার আর আরেকটা ডিজাইন থাকতেছে, এটা দুই হাত।
এটা আরেকটা ডিজাইন, এটা দুই হাত, এটা দুই হাত বড়।
এই দেখেন এটা দুই হাত থাকতেছে, চমৎকার কিন্তু থাকতেছে দেখেন।
এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, মানে একদম ঝুরি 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 যেটা বলে আর কি।
সব ছোট বলের ভিতরে। হ্যাঁ জুড়ি ফুল, হ্যাঁ জুড়ি ফুল।
যাই হোক ঝুরি ফুলের ভিতরে থাকতেছে। এই দেখেন বড় ফুল, ওয়াও চমৎকার থাকতেছে দেখেন, সাদার ভিতর থাকতেছে।
হুম, এটা সাদার ভিতরে।
তারপর থাকতেছে বড় ফুল নাকি পাতা ডিজাইন, চমৎকার দেখেন এগুলি।
হ্যাঁ এটা সব হচ্ছে নতুন, হ্যাঁ নতুন ডিজাইন। এই যে সব, এই যে দেন লেভেল ফুটটি খুললা খুললা দেখাইতেছে।
মাত্র লেভেল পট্টি খুলতেছেন, এই দেখেন একদম ইউনিক যে কালেকশনগুলো থাকতেছে এই কালেকশনগুলি নাকি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একেবারে একদম দারুণ সব কালেকশন থাকতেছে, দেখলেই শান্তি, দেখলেই শান্তি থাকবে একদম।
হ্যাঁ দেখলেই শান্তি। কালার দেখছেন কিরকম কালার, এই যে
হিউজ ডিজাইন থাকতেছে।
অনেক ডিজাইন আছে।
দুই হাত কত করে দিতেছেন ভাই?
দুই হাত দিতেছে বাহান্ন টাকা গজ, মাত্র বাহান্ন টাকা গজ, একেবারেই নিতে পারবে।
মাত্র বাহান্ন টাকা গজ একেবারে, মানে যার যতটুক লাগে নিতে পারবে, বিশ গজ করে কেটে কেটে নিতে পারবে, চাইলে পুরো রুল ধরেও নিতে পারবে আর কি।
বিশ গজ করে একটা নিতে পারবে। হ্যাঁ রুল করেও নিতে পারবে।
আচ্ছা এগুলি তো সব দুই হাত নাকি?
হ্যাঁ সব দুই হাত।
এই মাথা থেকে এই যে দেখেন এগুলি সব ডিজাইন।
এই যে, এই যে সব ডিজাইন।
ওরে ভাই দেখেন হিউজ, আবার এই সাইড থেকেও থাকতেছে নাকি?
হ্যাঁ এই সাইড এদিকেও আছে।
এগুলি সব দুই হাত থাকতেছে একদম।
হুম, তারপর আছে আমাদের আড়াই হাত।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই? আড়াই হাত কি ভ্যাক্সি?
হ্যাঁ বেক্সি বয়েল,
অরিজিনাল ভ্যাক্সি,
অরিজিনাল না ভাই, আর বেক্সি কোয়ালিটি ভাই।
ভ্যাক্সি কোয়ালিটি, মানে ওই যে বুজুং বাজুং বলার কোনো চান্স নাই একদম, যা আছে তাই
হ্যাঁ না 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 ভাই, হ্যাঁ মিথ্যা কথা বললে দোকানদারি করা যাইবো?
একদম। কিন্তু এটা কাস্টমার বুঝতেই পারবে না যে এটা ভ্যাক্সি নাকি।
হুম, না বেক্সি না কি এটা বুঝতে পারবো না।
একদম দেখেন চমৎকার।
এই যে, এই যে সব ছোট বোর্ডের ভিতরে দেখাইতেছে।
এই দেখেন ছোট ফুলের ভিতরে থাকতেছে চমৎকার কিন্তু একদম দেখেন।
এই যে,
আরে ভাই দেখেন চমৎকার থাকতেছে, এই দেখেন ওয়াও একদম চমৎকার। এই যে ডিজিটালও থাকতেছে, মানে ডিজিটালও কি সেম দামই পাবে?
হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ সেম দাম।
বা ডিজিটাল তো অন্যজন অনেক অনেক দামে বেচে, এক রেটেই বেচে দিবেন নাকি?
ঠিক আছে, আমরা একই একদমই বেশি, হ্যাঁ একই বেশি। হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার, কাস্টমার খুশি তো আমরাও খুশি একদম।
একদম ক্লিয়ার একদম। এই দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ আর আর দিছি পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আড়াই হাত কত করে দিতেছেন? মাত্র পঁচাত্তর, শিওর অনলি পঁচাত্তর টাকা থাকবে নাকি?
হ্যাঁ পঁচাত্তর টাকা গজ, শিওর শিওর।
একদম, মানে ডিজাইন দেখলে শান্তি, সোজা কথা।
এই যে, এই সাদা, হ্যাঁ এই যে, এই যে পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা থাকতেছে নাকি?
এই যে আরো হ্যাঁ হুম উপরের গুলো,
একদম এরকম র্যাক ভর্তি থাকতেছে। এই দেখেন এগুলি সব ডিজাইন নাকি? এই দেখেন উপরের গুলো থাকতেছে একদম সম্পূর্ণ থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ এই যে সেটাও আছে উপরে। হুম, এরপরে হচ্ছে আপনার আমাদের এরপরে যে এটার ভিতরে একটা শর্ট পিস আছে।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই? মানে ফ্রেশেরই কাট পিস যেটা বলে আর কি, শর্ট পিস যেটা, মানে ওই যে লাস্টে বিক্রি করার পর পাঁচ গজ, দশ গজ, দুই গজ, চার গজ যেটা বাসে ওই জিনিসটা আর কি।
হ্যাঁ হ্যাঁ শর্ট পিস, হ্যাঁ হ্যাঁ এরকম থাকবে।
আচ্ছা, এগুলি থাকতেছে নাকি?
এই যে এগুলো হুম
ওয়াও, এগুলি তো ভাই একদম রানিং ডিজাইনগুলো থাকতেছে একদম দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
রানিং ডিজাইন, রানিং ডিজাইন। এই যে চার গজ, পাঁচ গজ, দশ গজ এরকম, আট গজ, দুই গজ, তিন গজ এরকম পিস হবে।
ওয়াও, মানে যার যেরকম লাগে এটা দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ এক পিস এক পিস করে বাসা করে।
আচ্ছা, এটা কত করে পড়বে ভাই?
এটা পঞ্চাশ টাকা, দুই হাত বর।
পঞ্চাশ, দুই হাত, দুই হাত।
হ্যাঁ এটার ভিতরে আড়াই হাতটা নিলে এই যে আটষট্টি টাকা।
আচ্ছা, তারপর আড়াই হাত
হ্যাঁ এরকম দুই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ এরকম টুকরো হবে। এটা হচ্ছে আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা হইলো আপনার ডিজাইন।
আচ্ছা, তারপর ডিজাইন
হ্যাঁ ডিজাইনের ভিতরে গ্রেড হইলো আপনার ডিজাইনের ভিতরে সুইচ বয়েল কয় এটা।
সুইচ বয়েল যেটা বলে আর কি,
হ্যাঁ এই যে সুইচ বয়েল গ্রেডের ভিতরে একটা ডিজাইন আছে।
মানে একটা সুতার কাজই থাকতেছে, রেওনের মতন একটা কাজ থাকতেছে আর কি।
হ্যাঁ সুতার কাজ। হ্যাঁ এটা ডিজিটাল, এটা হচ্ছে একশো দু টাকা, একশো দু টাকা গজ, অনেক।
আচ্ছা, ডিজিটাল একশো দুই টাকা থাকতেছে, এটা বাজার মূল্য অনেক।
এটা থানেতে নিলে একশো সত্তর টাকা গজ লাগবে।
আচ্ছা, একশো সত্তর টাকা লাগবে শুধু। আচ্ছা, এটা আড়াই হাত।
এটা আড়াই হাত।
আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে এই যে জরি, হ্যাঁ হ্যাঁ জরি ডিজাইন, এই যে এই যে জরি,
জরি ডিজিটাল। ও ভাই, এটা কি নিয়ে আসছেন একদম দেখেন, একেবারে খাখা ডিজাইন নিয়ে আসছে।
এই যে জরি, এটা নিলে নব্বই টাকা গজ।
এই দেখেন, মাত্র নব্বই টাকা গজ।
হ্যাঁ
এই দেখেন চমৎকার থাকতেছে, অনলি নব্বই টাকা।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে এই
প্রচুর ডিজাইন থাকবে, একদম প্রচুর ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন চমৎকার থাকতেছে। এটা মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা থাকবে।
এটা নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের আছে ভয়েল পপলিন।
ভয়েল প্রবলেম
হ্যাঁ এই যে পপলিন হচ্ছে আপনার চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা, মানে তিরিশ গজ যেটা থাকতেছে প্রবলেম যেটা একদম রং কষ একদম পাক্কা থাকবে,
হ্যাঁ তিরিশ গজ পপলিন, তিরিশ গজ, আর এটা রং কস পাক্কা গ্যারান্টি। হ্যাঁ আমরা থান কিন্তু কাইটা বিক্রি করি না, যা নিব পুরা থান নিতে হবে।
মানে পুরা থানি। আচ্ছা, আর ভয়েলটা
ভয়েল হইলো আপনার উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা থাকতেছে ভয়েল নাকি?
হ্যাঁ হ্যাঁ উনপঞ্চাশ টাকা এলেক্স।
অ্যালেক্স, এই দেখেন চমৎকার।
হুম এলেক্স। আর পপলিন হলো সাংহাই, এলেক্সেরই সাংহাই।
সাংহাই, এই যে সাংহাই বলে আর কি, দারুণ একটা কোম্পানির ইয়া থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এরপর আমাদের উন্নার আইটেমও আছে।
ওনা, এই যে এরকম পেডি বাই পেডি করা থাকবে,
হ্যাঁ উন্নার আইটেমও আছে, এই যে হ্যাঁ পেডি বাই পেডি, এই যে যে পেডি বাই পেডি।
মানে যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ নিতে পারবো, প্রত্যেকটা কালারতে এক পিস করে নিতে পারবো, সমস্যা নেই।
এক পিস করে নিতে পারবে প্রত্যেক কালার থেকে,
হ্যাঁ হ্যাঁ এনে বারোটা কালার আছে, বারো পিস নিতে পারবো।
বারো পিস নিতে পারবে, এক ডজন নিলেই দিয়ে দিবেন।
হ্যাঁ এক দুজন নিতে দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আছে আমাদের মিসপ্রিন্ট আছে।
একদম যেটা স্ট্রাইক ভরা, এই দেখেন একদম স্ট্রাইক ভরা থাকতেছে।
হ্যাঁ স্ট্রাইক বড়, এই যে মিসপ্রিন্ট, এই যে একটা আরেকটু দেখাই দিই।
আচ্ছা, একটু দেখান তো ভাই দুই একটা।
এটা হইলো আপনার one piece, হুম
one piece, ওয়ান পিসের বডি বান্ডেল যেটা বলে আর কি, নাকি বডির বান্ডেল যেটা বলে, দুই মাথায় খুলে দেখাইবেন ভাই, একদম দুই মাথা খুলে দেখাই দিবে দেখেন।
বডি বান্ডেল যেটা বলে। হ্যাঁ একদম খুললে একেবারে দুই মাথা খুললে দেখাই দিব। এই যে
ও রে অবস্থা দেখেন, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকতেছে একদম লং বলে।
এটা বড় হইলো পঁয়তাল্লিশ ইঞ্চি বড়। হ্যাঁ এটা লং লং বলে।
এই যে এই যে এটা কিন্তু এই এই বরাবর ওয়ান পিসটা কেটে কেটে নিতে হবে, কেচে দেয়
হ্যাঁ হ্যাঁ কাইটা কাইটা নিতে পারবে। এটার মধ্যে উন্নও থাকবে, জামাও থাকবে, কিন্তু ডিজাইন মিল নাও থাকতে পারে।
ও মিল থাকবে না হয়তো, কিন্তু ইয়া থাকবে, উন্না জামা এটা বান্ডেল।
হ্যাঁ এই যে উন্ন আছে, এই যে দেখছেন, এই যে উন্ন বসছে।
এই যে উন্না,
এই যে গলা আছে, এই যে গলা,
এই যে গলা আছে। আচ্ছা, এটা গজ কত করে পড়তেছে ভাই?
এটা শুধু বত্রিশ টাকা গজ দিছি, মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ। ওড়না আর বডি
উন্নার বডি কিন্তু সেটিং হবে না, যে ডিজাইনের উন্না আছে ওই ডিজাইনের বডি না হইতে পারে, যে ডিজাইনের বডি আছে না হইতে পারে।
সেটিং হবে না আনসিটিং, আর বডি যেটা আছে ওটা ওড়না নাও হইতে পারে। মাত্র বত্রিশ টাকা গজ।
মাত্র বত্রিশ টাকা গজ।
আচ্ছা,
এটা হালকা পাতলা রিজেকশন থাকবেই,
হালকা পাতলা মিসপিন একটু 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 থাকবে।
থাকবেই। হ্যাঁ, তারপর হইছে আমাদের আড়াই হাত আছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে? আড়াই হাত, আড়াই হাত, আড়াই হাত ভেক্সির ভিতরে নাকি?
হুম, আড়াই হাত বেক্সির ভিতরে নিউজ প্রিন্ট।
মিস প্রিন্টের বান্ডেল যেটা, টুকরা কটুক থেকে শুরু হবে ভাই, দুই গজের উপর থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দুই গজের উপরে, উপরে শুরু,
এই দেখেন, এটা কি পুরো একটা থান?
এটা পুরাটা একটা থান। এই যে এটা কোনো ছোট টুকরা পাইব না।
এই দেখেন অবস্থা, ছোট টুকরা থাকতেছে না একদম, দেখেন
হ্যাঁ, আশা করি পার্টি নিয়ে সন্তুষ্ট হবে। হুম, বাটিক ডিজাইন, এই যে বাটিক ডিজাইন মিলানো আছে।
একদম এই যে বাটিক ডিজাইন যেটা বলে আর কি, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এই দেখেন
এই যে আরো আছে আমাদের মাল, এই যে এটা মাল স্টাইল টাইপ।
পুরো একটা স্টাইল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, পুরো আড়াই হাত।
এটা পুরো আড়াই হাত, এই পুরো আড়াই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ, পুরো আড়াই হাত থাকতেছে।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা দিছি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। এই ডিজাইনটা নিলেও পঞ্চান্নই পড়বে, মানে যার যেটা এই যে এটা নিতে নিবে পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চান্নই পড়বে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বান্ডেল পুরা নিতে হবে, যেমন এক নিতে হবে।
এটা পুরো বান্ডেলই, দুইশো গজ থাকলে দুইশো গজই, আড়াইশো গজ থাকলে আড়াইশো গজই, দুইশো আড়াইশ গজ পুরোটাই নিতে হবে নাকি?
এই যে বান্ডেলে ধরেন লেখা আছে, এই যে দুইশো গজ আড়াই গজ পুরাটা নিতে হবে। বান্ডেল নিলে, হ্যাঁ বান্ডেল নিলে বাইঙ্গা বিক্রি করি না, পুরা।
এই যে পুরো একটা ডিজাইনের কোনো না, মানে বান্ডেল মানে পুরো বান্ডেলই।
হ্যাঁ, পুরা পুরা বান্ডেল নিতে হবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আছে আমাদের দুই হাতের একটা আছে।
দুই হাত, এটা পুরোটাই দুই হাত।
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই দুই হাত।
আচ্ছা, এ এ খুলেন তো ভাই একটা,
এই যে দুই হাতের একটা খুললে দেখাই দেই।
একদম চটকা কালার যেগুলি বলে নাকি, চটকা চটকা কালার বলতেছে।
এই যে, এই যে সেরকম, এই যে চটকা চটকা কালার।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, দেখেন ওয়াও, একদম দারুণ দারুণ কালেকশন থাকে।
হ্যাঁ, দারুণ। এটা হচ্ছে আটত্রিশ টাকা গজ, আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা গজ,
হালকা পাতলা রিজেকশন থাকবে।
রিজেকশন থাকবে। এই যে এটার পুরো সেটিং থাকতেছে, এই যে এরকম একটাই ডিজাইনের তিনটা চারটা কালার থাকতেছে, এই যে এগুলিও থাকবে মাত্র আটত্রিশ।
হ্যাঁ, পুরো সেটিং। হ্যাঁ হ্যাঁ, চার টাকা কালার থাকতেছে। হুম, আটত্রিশ টাকা গজ।
এই যে এগুলি যা থাকতেছে আটত্রিশ, এই পুরো স্ট্রাইক অনলি আটত্রিশ টাকা গজ থাকতেছে নাকি?
হুম হ্যাঁ, আটত্রিশ টাকা গজ। হুম, তারপর হচ্ছে নিসপিনের ভিতরে একটা ভালো আছে,
আচ্ছা, তারপর মানে আটত্রিশের থেকেও ভালো।
ভালো
আচ্ছা, মানে ওটার কোয়ালিটিটাই পুরো ভালো একদম,
ভালো। হ্যাঁ, এটা রেট একটু বেশি হবে।
রেট একটু বেশি হবে এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সাইজও বড় বড়।
এই দেখেন সাইজও বড় বড় থাকতেছে কিন্তু দেখেন, মানে এটা ছোট থাকবে না।
হ্যাঁ, এটা ছোটো টুকরা পাইতো না।
এই দেখেন
এই যে দেন, প্রথম টুকরাটা হয়ে আছে মনে করেন দশ পনেরো গজের উপরে।
দশ পনেরো গজ থাকতেছে।
এই যে এইটারও মনে হয় দশ পনেরো গজ। এই যে এটা এরকম, এটা বিশ তিরিশ গজের উপর হইব।
এই দেখেন ডিজাইন একদম।
হুম,
আর এটা যেহেতু মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা এদিক সেদিক একটু থাকবে আর কি, এই জন্য এটার দাম নাকি।
রিজেকশন থাকবে এটা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা গজ, মাত্র বিয়াল্লিশ টাকা গজ।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা গজ থাকতেছে,
এটি নিলে পার্টি লস খাবে না, লস খাবে না, না
লস খাবে না একদম। এই যে এগুলি যা থাকতেছে সব বিয়াল্লিশ, এই যে এগুলি যা থাকতেছে বিয়াল্লিশ টাকা থাকতেছে, অনলি বিয়াল্লিশ টাকা।
সব। হ্যাঁ, মাল আরো আছে,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
অনলি বিয়াল্লিশ টাকা। তারপর হইলো আমাদের আছে এই যে এমন বান্ডেল আছে এসি কটনের।
এসি কটনের বান্ডেল,
হ্যাঁ, এই যে ইনটেক পুরা বান্ডেল, ইনটেক বান্ডেল, এই যে তিন কালারের তিনটা।
একবারে ইনটেক বান্ডেল থাকবে নাকি? তিন কালারের তিনটা একদম।
হ্যাঁ, মাল আছে, স্যাম্পল আমরা দেখাইতাছি, এই যে স্যাম্পল দেখাইতাছি।
এই দেখেন এসি কটন আড়াই হাত, এটার দাম
এসি কটন আড়াই হাত, এটার দাম হইলো আপনার ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা গজ, মাত্র ষাট টাকায় থাকতেছে।
হ্যাঁ, পুরো ইনটেক বান্ডেল, এই যে।
দেখেন একদম একবারে ইনটেক বান্ডেল থাকতেছে মাত্র ষাট টাকা গজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইটটা কোনো বিক্রি হবে না, পুরো বান্ডেল ধরে নিতে হবে।
পুরো বান্ডেলই নিতে হবে ভাই, ডিজাইন বাই ডিজাইন নিতে হবে একদম।
হ্যাঁ, ডিজাইন বাই ডিজাইন নিতে হবে।
আচ্ছা, তো ভাই এই জায়গায় তো হিউজ মাল থাকতেছে, এগুলি তো সব মোটামুটি কম বেশি দেখাই দিচ্ছেন।
হুম
তো চলেন একটু গোডাউনটা একটু।
হুম,
তো ভাই এইটা কি আপনাদের গোডাউনটা নাকি?
এটা আমাদের গোডাউন।
এই যে এত পরিমাণে মাল থাকতেছে ভাই, এগুলি কি অবস্থা দেখেন, একদম মেল বান্ডেল যেগুলি থাকতেছে, মানে সব মেল বান্ডেল থাকতেছে একদম, একদম ফালায় রাখছেন, ডিজাইন দেখলে শান্তি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মিল বান্ডেল, সব মিল বান্ডেল, সব মিল বান্ডেল, এই যে ফালাই রাখছি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন অবস্থা দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে এগুলি।
এই যে ভরপুর কালেকশন, এই যে এই যে এই যে এই যে এই যে
ওরে ভাই এই দেখেন এগুলি, ওরে ভাই একদম দেখেন মাথা নষ্ট করা জিনিস, একদম একদম মাথা নষ্ট করা জিনিস।
এই যে
কি অবস্থা দেখেন, মানে হাজার হাজার গজ থাকতেছে, একদম হাজার হাজার গজ থাকতেছে দেখেন, মানে পুরা লট যেইটি আছে পুরোই নামাই লাইছেন একদম, মানে একলাই একশো সব নামাই ফেলাইছেন দেখেন।
হাজার হাজার গজ, এই যে হাজার হাজার গজ। হ্যাঁ, নামাই নিয়ে বসে। হ্যাঁ,
মানে একদম এইসব ডিজাইন কিন্তু সচরাচর কোনো জায়গায় পাওয়া যায় না, একেবারে না।
এটা হচ্ছে আপনার জরি প্রিন্টের।
জরি প্রিন্ট থাকতেছে দেখেন, এই যে একটাই চারটা পাঁচটা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
অবস্থা দেখেন একদম কি অবস্থা থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু এগুলি। ওকে।